হ্যাঁ, কাইতে হয়ে যাইবি ইয়ানে। তোমার এই ফিলেও দেওয়া লাগবে না, এই ফিলেও দেওয়া লাগবে না। তুমি আসুক খুঁটে দিতে আইও না হিনে, ফালতু জানি কোথায়।
ওয়ালিউল হক রুমি একজন তো বাংলাদেশি মঞ্চ ও টেলিভিশন অভিনেতা। বরগুনা জেলায় তো রুমির জন্ম। তার বাবা বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক, মা ফাতেমা হক। তিন ভাই তিন বোনের মধ্যেই তো সবচেয়ে ছোট ছিলেন রুমি। তার এক স্ত্রী এবং দুই সন্তান রয়েছে। তিনি তিন দশকের বেশি সময় ধরেই তো অভিনয় জগতেই তো কাজ করেছেন। তিনি বেশ কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। উনিশশো আটাশি সালে এখন ক্রীতদাসে হাসি নাটকের মধ্য দিয়ে তার অভিনয় জীবন শুরু করেন। একই বছরে কোন কাননের ফুল নাটকের মধ্য দিয়ে ছোট পর্দায় অভিষেক হয়। টেলিভিশনের পাশাপাশি তো অভিনয় করেছেন সিনেমায়ও। দুই হাজার নয় সালেই তো দরিয়ার পার দৌলা দিয়ে চলচ্চিত্রের প্রথম অভিনয় করেন রুমি। তার অভিনীত উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে সাজেশন সেলিম, বোকাশোকা তিনজন, makeup man, Dhaka to Barishal, Dhaka metro love, বাপ বেটা দৌড়ের উপর, আমেরিকান সাহেব, জার্নি বাই বাস, বাকির নাম ফাঁকি, যমক পাঁচ, যমক ছয়, যমক সাত, যমক আট, যমক নয়, যমক দশ, রতনে রতন চিনে, দুইশো কদবেলির ইত্যাদি। সোনার শিকল কমেডি চারশো বিশ, প্রেসিডেন্ট সিরাজউদ্দৌলা, আকাশ চুরি, চৈতা পাগল, জীবনের অলিগলি, মেঘে ঢাকা শহর ইত্যাদি। অভিনয়ের পাশাপাশি তো বাংলাদেশের জাতীয় পত্রিকা দৈনিক ইত্তেফাকেও তিনি কাজ করেছেন। তিনি ক্যান্সার আক্রান্ত অবস্থায় দুই হাজার চব্বিশ সালে তো বাইশে এপ্রিল ঢাকায় একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস।
আমাদের ভিডিওটি ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে তো সর্বদা সাথে থাকবেন।